আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শত্রু দমনের জন্য অনেকে আমার কাছে বলেন, বিভিন্ন ধরনের তদবির নিতে চান। শত্রুকে দমন করার জন্য বিভিন্ন ধরনের তদবির রয়েছে, তাবিজাত রয়েছে, আমি দিয়ে থাকি। এমনকি রাজমোহিনী যে তাবিজটি রয়েছে এটিও শত্রু দমন করে। কিন্তু শত্রু একেবারে যে চিরতরে দমন হয়ে যাবে এটা বলা যাবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক শত্রু ছিল। তন্মধ্যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, অনেক মারাত্মক ধরনের শত্রু ছিল ওরা। শত্রু মানুষের ক্ষতি করে সবসময়। কিছু সংখ্যক শত্রু আছে হিংসাত্মকভাবে ক্ষতি করতে চায়, কিছু সংখ্যক শত্রু আছে যারা মানুষের আয় উন্নতি নষ্ট করতে চায় এবং কেউ বড় হচ্ছে, তার আয় উন্নতি হচ্ছে, সে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে, এমন মানুষ দেখা মাত্র তাদের গায়ে জ্বালাপোড়া শুরু হয় এবং কিভাবে তার ক্ষতি করা যায় এই চিন্তা করে। সুতরাং এদেরকে কখনোই আপনি দমাতে পারবেন না বা বন্ধ করতে পারবেন না। কিছু সংখ্যক শত্রু আপনি নষ্ট করে দিতে পারবেন, ডিস্ট্রয় করতে পারবেন। এক শত্রু ধ্বংস করলে আরেক শত্রু সৃষ্টি হবে, কারণ আপনার আয় উন্নতি, আপনার যে দিন দিন উন্নয়ন, আপনার যে দিন দিন অগ্রগতি আসবে, সেটা তো আপনি রুখে দিতে পারবেন না বা আপনি সেটা বন্ধ করবেন না। আপনি একের পর এক আয় উন্নতির চেষ্টা করতে থাকবেন। আজ আপনার এক বিঘা জমি আছে, আপনি চাইবেন আরও এক বিঘা কিভাবে হয়। এক সময় আপনার দশ বিঘা হবে, এক সময় আপনি কোটিপতি হবেন, এক সময় আপনি কোটি কোটি টাকার মালিক হবেন, এক সময় অনেক গাড়ির মালিক হবেন, অনেক বিল্ডিংয়ের মালিক হবেন, দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য হবে। তো আপনার শত্রু তো বাড়তেই থাকবে। তাছাড়া অনেকের ব্যবসায়িক শত্রু থাকে। আপনি একটা দোকান দিছেন, আপনার পার্শ্ববর্তী দোকানদার চাইবে কিভাবে আপনার কাস্টমারকে সে ছিনিয়ে নিবে, আপনার দোকানের বদনাম করে সে কিছু কম রেটে বিক্রি করবে, আপনার দোকানে যে জিনিসপত্র আছে এগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে, এগুলো ভালো না, এটা বলে সে কাস্টমারকে বোঝাবে এবং সে বিক্রি করতে চাইবে। আপনার কাস্টমারকে সে ডেকে নিয়ে যেতে চাইবে, ডেকে ডেকে নিবে তার দোকানে। এরকমের অনেক শত্রু আছে। আপনি এক জায়গায় চাকরি করেন, আপনার চাকরির ক্ষেত্রে দেখবেন আপনার কলিগ সব সময় আপনার বিরোধিতা করে, আপনাকে কিভাবে নষ্ট করতে পারে, বসের কাছে আপনার বিরুদ্ধে চুগলখড়ি করে বসের প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করবে, এমনকি আপনাকে ওইখান থেকে চাকরিচ্যুত করার জন্য সে চেষ্টা করবে। এই ধরনের শত্রু আপনি কিভাবে দমন করবেন? যারা ভিক্ষা করে, ফকির রাস্তায় ভিক্ষা করে, তারও শত্রু আছে। যে এলাকায় একজনে ভিক্ষা করে, অপর এলাকার ভিক্ষুক ওর সাথে ঝগড়া করে, লড়াই করে, তুই এত টাকা এই এলাকায় নিয়ে নিলি, আমি ওই এলাকায় একটা টাকাও পেলাম না বা কম পেলাম। এগুলো নিয়ে অনেক সময় রাস্তাঘাটে ফকিরদের মধ্যে ঝগড়া বিবাদ, শত্রুতা আমি নিজে দেখেছি। সুতরাং আপনি একেবারে চিরতরে শত্রু দমন করতে পারবেন না। আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান।
তো আপনি কিভাবে বাঁচবেন? আপনি একমাত্র নিজে সচেষ্ট থাকতে হবে, নিজে সংশোধিত থাকতে হবে, সত্যের উপরে অটল থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং বিচক্ষণতার সহিত আপনি চলতে হবে। এবং আপনার যে শত্রু থাকবে সেটা আপনি মেনে নিতে হবে। আপনি যে শত্রুলেস বা শত্রুমুক্ত অবস্থায় জীবনযাপন করবেন সেটা আপনি কখনোই ভাববেন না। আপনার শত্রু থাকবেই, কিন্তু বিখ্যাত তাওয়িজাতের মাধ্যমে কিছু সংখ্যক শত্রুকে নরম করে রাখা যায়, মিনিমাইজ করা যায়, টোটালি রিমুভ করা যায় না, এটা মনে রাখবেন। অনেকে বিশ্ববিখ্যাত অল ইন ওয়ান তাওয়িজটি আমার কাছ থেকে নিয়ে আমাকে বলেন যে শত্রু এখনো বিরক্ত করতেছে, এখনো শত্রু ক্ষতি করতেছে, এরকম কথা বলেন। মূল কথা হচ্ছে এখনো শত্রু যে আপনাকে কষ্ট দিচ্ছে বা আপনাকে বিরক্ত করছে, এগুলো নিয়ে আপনি ভাববেন না। আপনি আপনার গন্তব্যে চলতে থাকুন। হাতি যখন রাস্তা দিয়ে যায় তখন হাজার হাজার কুকুর পেছন দিয়ে ঘেউ ঘেউ করে, হাতির কোনো যায় আসে না। ঠিক আপনি সেভাবে চলুন ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখুন এবং সবসময় ইস্তেগফার করুন। আর হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটি সবসময় পড়ুন, ইনশাল্লাহ কোনো শত্রু আপনার মারাত্মক কোনো ক্ষতি করতে পারবে না। শুধু যে জাদুটোনা করবে শত্রু তা নয়, বা আপনার চাকরি নষ্ট করে দিবে, চাকরি ভঙ্গ করে দিবে, চাকরি থেকে বিতাড়িত করে দিবে এটাও নয়, বা আপনার দোকানের কাস্টমার নিয়ে যাবে এটাও নয়। শত্রুতা বিভিন্ন ধরনের আছে, আপনাকে খারাপ বস্তু খাইয়ে অসুস্থ বানিয়ে দিতে পারে। সুতরাং বি কেয়ারফুল, আল্লাহর সাহায্য চাইতে থাকুন এবং মাসনুন দোয়া তাসবিহ পড়ুন, ইনশাআল্লাহ শত্রু থেকে মুক্ত থাকবেন। আল্লাহ হাফিজ।